আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আমার নানা মারা গেছে গত রমজানে, আমি শুনলাম রাত আড়াইটায়, রমজান মাস। তো আমার নানা কেমন ছিল অন্যদের কথা বলতে পারি না, আমার জীবনে আমি হলফ করে বলতে পারি, আমার পড়ালেখা থেকে শুরু করে আমার এতদূর আসা পর্যন্ত আমার ফোরটিন জেনারেশনে চোদ্দ গোষ্ঠীতে কোনো আলেম নাই। সবচাইতে বেশি হেল্প, বিগেস্ট হেল্প যে করেছে, যার অবদান আমার জীবনে নিরঙ্কুশ, সে হলো আমার নানু ভাই। আল্লাহ তার কবরটাকে জান্নাত বানায় দেন, বলেন আমিন। সে মারা গেছে শুনে আমার মাথা নষ্ট। আমার একটা বাইক ছিল, ওই বাইক নিয়ে আমি রওনা করলাম, হিরো হাং একশো পঞ্চাশ সিসি, একশোর উপরে টান, একশোর উপরে টান, তিন ঘন্টায় চলে গেছি বগুড়া পার হয়ে, তিনশো কিলো রাস্তা। আয়াতুল কুরসি পড়ে গেছি। আমার স্পষ্ট মনে আছে, সামন থেকে একটা ট্রাক আসলো, শোনার সাথে বলবেন আল্লাহু আকবার, পারা যাবে? সামন থেকে একটা ট্রাক আসলো, শরীরের লোম দাঁড়ায় গেছে। বাম দিয়ে একটা হানিফ আসলো, হানিফ গাড়ি কেমন যায় আপনারা যারা দূরপাল্লার উত্তরবঙ্গে চলেন, হানিফ নাবিল কি পরিমাণে যায় এটা না গেলে বুঝবেন না। মানে বাইক যদি একটা থাকে ভালো গতিতে উড়ে যাবে, ঠিক না? এরকম একটা ট্রাক আসছে, বাইশ চাকার ট্রাক। যখন হানিফ মাথা ঢুকায় একটা চাপ দিল ওটি নেওয়ার জন্য, মানে ওভারটেক করার জন্য, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ট্রাকটা যখন চাপ দিল, আমি আর কিছু বলতে পারি না, আমার মোটরসাইকেল এরকম করে একটা ধাক্কা খেয়ে ট্রাকের তলে চলে গেল। আল্লাহু আকবার। আশেপাশের মানুষ দেখতেছে আমার বাম্পার ছেঁচড়ায় আগুন বের হয়ে যাচ্ছে। আমি চোখটা বন্ধ করে খালি ইন্না লিল্লাহ বললাম, আর আমার কিছু মনে নাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। সেই দিন মানুষ দৌড়ায় আসলো, মনে করছে আমি দুনিয়া থেকে শেষ। সাইটে গিয়ে বালুর মধ্যে আমার মোটরসাইকেল এক হাঁটু বালুর মধ্যে দাঁড়ায় গেছে। আমি দাঁড়ায় আছি, এসে কেউ আবার মাথা বোলায় দিচ্ছে, কেউ পানি দিচ্ছে, কেউ আমাকে দোয়া করতেছে আর বলতেছে আল্লাহ স্বয়ং নিজের হাতে বাঁচাইছে। আমি আপনাদেরকে আজকে ঘটনাটা বললাম, সত্যি সত্যি ট্রাকের নিচে দেখলাম একটা ধাক্কা অনুভব করলাম। এই ধাক্কার পরে আমার আর কিছু মনে নাই। যখন সাইডে আমি চোখ খুললাম, দেখলাম সাইডে আমার অনেক মানুষ, আমার শরীরের একটা পশমেরও ক্ষতি করেন নাই যিনি, তিনি কে? আমাকে হেফাজত করেছেন যিনি, তিনি কে? এজন্য সেই দিন থেকে আয়াতুল কুরসির উপরে আমার আমলটা আরো সুপারগুলোর মতো দীর্ঘ বিশ্বাসী হয়ে গেলাম। হুজুর আগে বিশ্বাস করতেন না? অবশ্যই করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলেছেন লা শাক্কা ফি কালামি, কোনো সন্দেহ নাই। কিন্তু সেদিনের পর থেকে আমার ঈমান আরো দীর্ঘ হয়ে গেল, আরো বেড়ে গেল। মোটরসাইকেল হয়তো নাই, কিন্তু ওই ঘটনা আমার মনে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দা।